হ্যালো হ্যালো আ কোথায় বন্ধুর বাসায় বন্ধুর দাওয়াতে কি দাওয়াতে বন্ধুর বাসায় এতক্ষণ সন্ধ্যা পর্যন্ত তুমি কোন দাওয়াতে হুম কি উ হ্যাঁ কি কিউ উ এগুলো কি লাগে তুমি হ্যাঁ আবার বলে উ কি কি মানে কি তো কি এখন এখন কয়টা বাজে যতটা বাজুক না কি সুজে যতটা বাজুক না কি সুজে মানে কি শুরু করছ তুমি কি বানাই তুই আমার জীবনে টাকে কি করতাম কি করতাম মানে কি শুরু করছো তুমি তুমি আমাকে নিতে আসতো সন্ধ্যা বেলায় স্যালামি কখন দিবা যে আমাকে সালামি দাও নাই এখনো কি তুমি আর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডর মধ্যে ছেলেরা কি চাই জানো এমন বোসাই এমন গার্লফ্রেন্ড আছে যে তার জামাই আর বয়ফ্রেন্ড টাকা নষ্ট করবে না তুমি কি কিছু শালামি যে কি যায় বউ বউ জামাই টাকা নষ্ট করে কি সে আমি টাকা নষ্ট করতেছি এটা তো আমরা ভবিষ্যতের জন্য জমাবো যে শালামি এগুলা বুঝছি এখন থেকে বেশি বেশি করে দিবা ওগুলা আমি জমাবো তারপর আমরা একটা রিক্সা কিন্তু আবার বলউ হ্যাঁ

আমার পাওয়ার সম্পর্কে সন্ধ্যা হয়ে গেছে ভালো ভালো বলতেছি আমার বাসা নিচে আমার মেকআপ এগুলো ঝোলে ঝোলে পড়ে আছে সকাল থেকে তোমার জন্য রেডি হয়ে বসে আছে আমি তুমি আমার সাথে কি শুরু করছো মেকআপ এগুলো গোলে পড়ে গেলে এগুলো উঠাবে কে আবার বলে উ আমার মেকআপ এর কি কোনো দাম নেই ঈদের দিনে তুমি আমার সাথে এরকম করবা যে এইসব কি শুরু করছ আবার বলে সাথে আবার বলে ভাই রাগো তো ব্যস্ত আছি